আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: উপদেষ্টা পরিষদের বৈঠক, গণভোটের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। দলগুলো তীব্র বিরোধ চ্যালেঞ্জ দেখছে অন্তর্বর্তী সরকার বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি আরো বলেন, গণভোট কবে সে ব্যাপারে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুইশো সত্তর দিন আলোচনার পর দলগুলোতে যে অনৈক্য সুর তা হতাশাজনক বলেও তিনি মন্তব্য করেন। সমঝোতা সুপারিশ পাশ করা সরকারের সামনে দুরূহ চ্যালেঞ্জ এনে দিয়েছে বলেও জানান তিনি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে করার চিন্তা উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা। নির্বাচন ও গণভোট একসঙ্গে হলে বাঁচবে তিন হাজার কোটি টাকা, ভোটার উপস্থিতিও বাড়বে বলে ইসি সংশ্লিষ্টরা মনে করছেন। ইসির প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত, কারো দাবিতে নয়, ইসি মনে করেছে তাই শাপলা কলি বলে জানান ইসি সচিব। রাজনীতিতে ফের ঘূর্ণবার্তা, জল্পনা কল্পনা ঘোষিত সময়ে নির্বাচন হবে কিনা এই নিয়েও এক ধরনের শঙ্কা দেখা দিয়েছে। জাতীয় ঐক্য হুমকির মুখে, দেশে ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা। এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, দেশে গৃহযুদ্ধের পরিস্থিতি হলে দায় প্রধান উপদেষ্টা। নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত মানবে না বিএনপি বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকের মধ্যে জুলাই সনদের বাস্তবায়নের আদেশ জারি করতে হবে বলে জানিয়েছেন জামায়াত নেতা ডক্টর মোহাম্মদ তাহের। সরকার এখন প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন মাহমুদুর রহমান মান্না। আশুলিয়ায় ছয়জনকে গুলি করে হত্যা, শেখ হাসিনা পালানোর পরও পুলিশ এলোপাতাড়ি গুলি করে, গুলিবিদ্ধ সানির জবানবন্দি। পদোন্নতির দাবিতে মাউশিতে শিক্ষা ক্যাডার প্রভাষকদের অবস্থান কর্মবিরতি, হুঁশিয়ারি। ক্ষমতা বাড়ছে মানবাধিকার কমিশনের, গুমের ঘটনাও তদন্ত করবে সংস্থাটি। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ডোনাল্ড ট্রাম্প ও শির বৈঠক, চীনা পণ্যে শুল্ক কমছে, ওয়াশিংটনকে বিরল খনিজ পদার্থ দেবে বেইজিং। শির সঙ্গে বৈঠকে দশে বারো দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
তেত্রিশ বছরের মধ্যে প্রথম পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাবে যুক্তরাষ্ট্র। রাশিয়া ও চীনের মোকাবিলায় এমন নির্দেশ ডোনাল্ড ট্রাম্পের। রক্তাক্ত সুদান, হাসপাতালে নির্বিচারে গুলি, নিহত চারশো ষাট। পূর্ব জেরুজালেমে আরও তেরোশো বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে ইসরায়েলি সরকার। গাজায় প্রাণহানি চলছে। মরক্কোয় জেনজি বিক্ষোভে দুই হাজার চারশো আশি জন অভিযুক্ত। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন প্রমাণ নেই বলে জানিয়েছে জাতিসংঘের পরমাণু সংস্থা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।